সবাইকে স্বাগতম। আজকে আমি একটা বই নিয়ে আলোচনা করব, মেমসাহেব- নিমাই ভট্টাচার্য। এই বইটি আমি পড়েছি এবং এই বইয়ের যে গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো, যেগুলো আমার ভালো লেগেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আছে, যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পারে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় কানিতে। প্রাচীন কাব্যে আছে, অনন্ত যৌবন উর্বশীর খেবারে ডান্সের ঠেলায় স্বর্গরাজ্যের ম্যানেজিং ডিরেক্টরদের সব কাণ্ডজ্ঞান লোপ পেয়েছিল, কিন্তু মুনি ঋষিদের নাচে উর্বশীর ধ্যানভঙ্গ না পড়িনি। ভাবতে পারিনি, ভাববার সাহস হয়নি যে একটি মেয়ে আমার জীবনে আসতে পারে বা আমাকে কোনো মেয়ে তার জীবন রথের সারথি করতে পারে। এই পরিবেশ আর প্রস্তুতি থাকে না বলেই আমাদের দেশের কলেজ রেস্তোরাঁর প্রেম প্রায়ই ব্যর্থ হয়। অদৃষ্ট যে মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, কি আশ্চর্যভাবে দুটি অপরিচিত মানুষকে নিবিড় করে এক সূত্রে বেঁধে দেয়, তা ভাবলে চমকে উঠি। চৈত্র দিনের ঝরাপাতার পথে অনেকে গাইতে পারেন, কিন্তু পঙ্কজ মল্লিকের মতো কি আর কেউ গাইতে পারবেন? খবরের কাগজের রিপোর্টাররা অনেকটা মফস্বলের ডাক্তারবাবুদের মতো, কিছুতেই বিশেষজ্ঞ নন, অথচ সব কিছু রোগেরই চিকিৎসা করেন। নতুন বিয়ে করার পর স্বামী স্ত্রীতে একটু নিভৃতে মনের কথা কইবার জায়গা কোথায়? মাতৃহারা শিশু বা সন্তানহারা পিতামাতা গলা ফাটিয়ে প্রাণ ছেড়ে কাঁদতে পারে না কলকাতায়। এর চাইতে আর কি বড় ট্র্যাজেডি থাকতে পারে মানুষের জীবনে? অতীত বর্তমান হচ্ছে অতীত বর্তমান হচ্ছে ক্যানভাস আর ব্যাকগ্রাউন্ড মাত্র, ছবিটা এখনও আঁকা বাকি। জীবনে সুপ্রতিষ্ঠিত কোনো মানুষের আমন্ত্রণ এলে পঞ্চাশ টাকার এই রিপোর্টারকে নিশ্চয়ই তোমার ভুলে যেতে কষ্ট হবে না। সব মেয়েদের মনেই ওই এক ভয়, এক সন্দেহ কেন বলতে পারো? পৃথিবীর ইতিহাস কি শুধু পুরুষদের বিশ্বাসঘাতকতার কাহিনীতেই ভরা? মানুষের মন লজিকের প্রফেসর বা বিচারকদের পরামর্শ বা উপদেশ মেনে চলে না। মুক্ত বিহঙ্গের মতো সে আপন গতিতে উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়। জীবনে যে ভালোবাসা পায় সে আর কিছুই পায় না, যে জীবনে আর সব কিছু পায় সে ভালোবাসা পায় না। অনেকের রূপ, যৌবন, লাবণ্য আমাকে মুগ্ধ করেছে, শিক্ষা দীক্ষা আদর্শ ভালো লেগেছে, কিন্তু মুহূর্তের জন্য আমার প্রাণের মন্দিরে নতুন বিগ্রহ প্রতিষ্ঠার স্বপ্ন দেখিনি। হেসেছি, খেলেছি, ঘুরেছি।
বিশ্বামিত্রের মতো কাজকর্ম নিয়ে আমি তো বেশ ধ্যানমগ্ন ছিলাম, কিন্তু তুমি মেনকা দেবী এক হাজার মাইল দূরে নাচতে এলে কেন? মেয়েদের মন আমাদের চাইতে অনেক সতর্ক, অনেক হুঁশিয়ার। সামান্য কটি মাসের ব্যবধানে কিভাবে একটা প্রমত্ত কুমারী শান্ত স্নিগ্ধ কল্যাণী জননী হয়, সে কথা ভাবলেও আশ্চর্য লাগে। আকাশে কালো মেঘ দেখা দিলে বৃষ্টিপাত হয় না, সে কালো মেঘে জলীয় বাষ্প থাকা প্রয়োজন। যদি আনন্দ করে বাঁচতে না পারলাম, যদি পৃথিবীর রূপ রস গন্ধ মাধুর্য উপভোগ করতে না পারলাম, তবে শুধু পিতৃপুরুষের স্মৃতি বিজড়িত মিউজিয়ামে জীবন কাটাবার মধ্যে মানসিক শান্তি পাওয়া যেতে পারে, কিন্তু স্বস্তি নিশ্চয় পাওয়া যাবে না। পুরুষের জীবনে কর্মজীবনের চাইতে বড় কিছু আর হতে পারে না। কর্মজীবনে ব্যর্থতা, কর্মক্ষেত্রে পরাজয় পুরুষের মৃত্যু সমান। মেমসাহেব চাইল কর্মজীবনে যতদিন স্থিতি মর্যাদা না আসবে ততদিন বিশ্রাম করার কোনো প্রশ্নই উঠতে পারে না। রেডিমেড জামা কাপড় দেখতে একটু চকচক করে, কিন্তু বেশি দিন টেকে না। তার চাইতে ছিট কিনে মাপ মতো নিজের হাতে তৈরি করা জিনিস অনেক ভালো হয়, অনেক বেশি সুন্দর হয়। যুধিষ্ঠির রাজত্ব দ্রৌপদীকে পণ রেখে পাশা খেলেছিলেন। আমার রাজত্ব ছিল না, তাই নিজের জীবন আর মেম সাহেবের ভালোবাসা পণ রেখে আমি কর্মজীবনের পাশা খেলতে যুধিষ্ঠিরের স্মৃতি বিজড়িত অতীতের ইন্দ্রপ্রস্থ বর্তমানের দিল্লি এলাম। শুধু মনের জোর আর নিষ্ঠা নিয়ে দিয়ে অদৃষ্টের মোড় ঘুরিয়ে দিলাম। নিজের কর্মক্ষমতা ও কলমের জোরে যেটুকু পাব তাতে আমি সুখী ও সন্তুষ্ট থাকব। ভগবানের আশীর্বাদ পেলে পঙ্গু সত্যি সত্যি গিরি পর্বত লঙ্ঘন করতে পারে। যে কর্মজীবনে সাফল্য অর্জন করবে, বৃহত্তর সমাজে প্রতিষ্ঠা পাবে, অগণিত মানুষের হৃদয়ে যার আসন, সে ব্যক্তিগত জীবনে কিছুতেই সুখী হতে পারে না। লেখাপড়া শিখে সমাজের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে দশ জনের একজন হয়ে রাজনীতি করা ভালো না? রাজনীতি নিশ্চয় করবে, একশো বার করবে। স্বাধীন দেশের নাগরিকরা নিশ্চয়ই রাজনীতি করবে, কিন্তু তার আগে নিজে প্রস্তুত হও, তৈরি হও, উপযুক্ত হও। ওই চরম বিশৃঙ্খল অবস্থার মধ্যে টিয়ার গ্যাসের ধোঁয়ায় অন্ধকারের মধ্যে ছোট একটা রাইফেলের বুলেট এসে লেগেছিল বুকের মধ্যে। প্রিয়জনের বিয়োগ ব্যথায় সব মানুষের মনেই এই প্রতিক্রিয়া হয়, আমারও হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে আমারও পরিবর্তন হয়েছে। ম্যাম সাহেব নেই, কিন্তু আমি আছি। আমি মরিনি, মরতে পারিনি। আমার হাসি ঠাট্টা হই হুল্লোড় দেখে কেউ অনুমান পর্যন্ত করতে পারেন না এত বড় একটা বিয়োগান্ত নাটকের আমি হিরো।
ও আমাকে সব কিছু দিয়েছে, কর্মজীবনের সাফল্য, সমাজ জীবনে প্রতিষ্ঠা, প্রাণভর ভালোবাসা, সব কিছু দিয়েছে। নিজে কিছু ভোগ করলো না, কিছুরই ভাগ নিল না, সব কিছু রেখে গেল, নিয়ে গেছে শুধু আমার হৃৎপিণ্ডটা। একদম শেষে টেনিসনের দুটি কবিতার লাইন, যেটা খুবই হ্যাঁ খুবই ভালো লেগেছে আমার। Time marches on but memories stays, torturing silently the rest of our days. ধন্যবাদ সবাইকে।